গুণন দুইশো, ছয় হাজার টাকা Per day.
জি। জি, জি।
দর্শক, ইউটিউবার করবো না, আমি তিতির মুরগি পালন করবো। ছয় দর্শক খেয়াল করেন, মানে আপনারা এখানে এই এই তিতিরের যদি আপনারা খামার করতে চান, আপনাকে বাচ্চা বিক্রি করতে হবে। এই যে আপনি কিন্তু মহিলা উদ্যোক্তা, প্রবাসী স্ত্রী, আপনি ভাই কত বছর ছিল বিদেশে বললেন যেন?
যত্ন করলে পনেরো বিশ বছর ছিল।
পনেরো বিশ বছর। আপনি কিন্তু একক এককভাবে মানে একাকিত্ব সময় কাটছে কিন্তু। তো তাদেরকে আপনার তরফ থেকে কি বলার আছে?
জি।
শুরু হলো আমাদের পথ চলা কৃষক, কিষানি ও উদ্যোক্তার খোঁজে। আমাদের আজকের গন্তব্য সিরাজগঞ্জ পাবনা মহাসড়কের কাশীনাথপুর চৌরাস্তার মোড় থেকে সিএনজি যোগে কাজিরহাট আমিনপুর থানার প্রবাসী স্ত্রী পপি ভাবির খামারে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন কোথায় আসছি, ছাদে তিতির মুরগি। দেখতে থাকেন একজন নারী উদ্যোক্তা কিভাবে ছাদে তিতির মুরগি পালন করতেছে তার বিস্তারিত। সাথে থাকেন, স্কিপ করবেন না, দেখার চেষ্টা করেন। পপি ভাবি একজন প্রবাসী স্ত্রী। স্বামী দীর্ঘ পনেরো বছর প্রবাস থেকে দেশে ফিরে দুজনে মিলে পরামর্শ করে সিদ্ধান্ত নেন এই চীনা মুরগি বা তিতির মুরগি পালন করবেন। এই মুরগির মাংস সুস্বাদু ও ডিমের জন্য শত শত বছর ধরে বিশ্বের বিভিন্ন দেশে পালিত হয়ে আসছে। তিতির পালন করা সহজ, গ্রামীণ পরিবেশে হাঁস মুরগির সঙ্গে পালন করা যায় এবং এটি লাভবান হওয়ায় পপি ভাবি শুরু করেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
মার্শাল, আপনার ছাদের খামারে আসলাম। দর্শক, ছাদে খামার, তিতিরের খামার, এটা কি সম্ভব বলেন?
জি।
অল্প জায়গার মধ্যে দেখেন ফাইন করছে। মোটামুটি জায়গা আছে কতভাবে আপনার এখানে? মোটামুটি কয় হাত কয় হাত জানা আছে কি আনুমানিক? এদিক বোধহয় নয় হাত হবে, তাই না?
আমার সঠিক হ্যাঁ, এদিকে আঠারো হাতের মতো হবে আরকি।
আঠারো হাত, ঠিক আছে, ফাইন ফাইন ফাইন। তা আপনি এই বুদ্ধি কই পেলেন ছাদে যে তিতির মুরগির খামার বলেন দেখে?
আসলে এটা আমি ইউটিউব দেখেই শি- মানে ইচ্ছা হয়েছে।
কেমন করে ইউটিউব দেখছেন আপনি?
ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে মানে আর কি এগুলা প্রতিবেদনগুলো দেখতাম আমি।
আচ্ছা আচ্ছা
তখন আর কি এই তিতির মুরগির রোগ বালাই কম হয়, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এগুলা দেখে আর এই মুরগিগুলো অনেক মানে দেখতে সুন্দর, ওদের প্রতি আর কি আকৃষ্ট হয়েই আর কি শুরু করছি।
আচ্ছা আচ্ছা। ভাই কি ভাই কি বিদেশ ছিল?
জি, কাতার ছিল।
কোন দেশে ছিল? কত বছর ছিল কাতার?
ছিল অনেক বছর, পনেরো বিশ বছর ছিল।
এ তখনই কি প্ল্যানটা মাথায় আসছে?
নাকি ভাই আসার পরে আসছে?
তখন তখন থেকেই ভাবতাম কিছু একটা করা লাগবে, কিছু একটা করব আমি।
আচ্ছা
সময় কাটতো না, ভালো লাগতো না। কিন্তু তখন আর কি মানে একা একা ছিলাম, তখন অত সাহস হয়ে ওঠে নাই।
আচ্ছা,
তো দেশে আসার পরেই আর কি শুরু করছি দুইজন মিলে বুদ্ধি করে।
ভাই তো বাধ্য করে না আবার যেটা করতে হবে, তা না না, এটা আপনি ইচ্ছা করে করছেন।
না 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 না, আমার ইচ্ছাকৃতভাবেই।
আর এই ছাদে বুদ্ধি কার, আপনি না ভাই?
ছাদে হঠাৎ করে আমি ভাবতেছি কোথায় করা যায়, তো ইচ্ছা ছিল যে আমি খামার করব। তো তখন আমার হঠাৎ করে একদিন মনে হলো যে ছাদের উপরে তো করা যায়। দুইজন মিলেই আর কি কথা বলতে বলতে বুদ্ধি হলো, তখন আর কি ছাদেই শুরু করলাম।
না, ছাদটা ভালো হয়েছে, খারাপ না। আচ্ছা, এই যে নিচে কি দিচ্ছেন ছাদের নিচে? এটা
নিচে আর কি বালু দেওয়া হয়েছে।
বালু।
জি,
এখন ডিম দিয়ে এই একশো পিসের মধ্যে মোটামুটি তা আপনার ইয়া গেছে কট, এখন আছে কতগুলো
নব্বই পঁচানব্বই পিস আছে।
এরকম অল্প কিছু কাঠ হয়েছে।
জি জি,
আপনি কি একদিনের বাচ্চা নিয়ে এসে শুরু করেছিলেন নাকি কদিনের বাচ্চা?
এক মাসের বাচ্চা শুরু করছি।
এক মাসের বাচ্চা কত করে নিয়ে এসেছিলেন তখন?
জি, দুইশো টাকা পিস আনছি।
আচ্ছা, এই যে আপনি কিন্তু নতুন উদ্যোগ যখন শুরু করেন তখন আর শুরু করছিলেন এক মাসের বাচ্চা।
জি
আসলে এখন যারা যদি শুরু করতে চায় তারা আসলে কি একদিনের বাচ্চাদের শুরু করবে নাকি আপনার মতো করে এক মাসের বাচ্চাদের শুরু করবে?
জি। নতুন যারা তারা আর কি পনেরো দিন থেকে এক মাসের বাচ্চা নিলে বেশি ভালো হয়, ঝামেলা থাকে না বাচ্চাটা।
কেন বোর্ডিংয়ে কি ঝামেলা হয়?
হ্যাঁ হ্যাঁ, বোর্ডিংয়ে অবশ্যই ঝামেলা। যারা নতুন তারা তো বুঝবে না যে কিভাবে কি করতে হয় পরিচর্যা। ছোট যখন থাকে তখন আর কি বেশি পরিচর্যা করতে হয়। ওদের ভ্যাকসিনগুলো ঠিক মতো দিতে হবে, খাবার, তারপরে ওদের ইয়াগুলা সুন্দর করে দিতে হবে। এগুলা তো আর ওরা নতুন।
তার মানে তিতিরের আপনার বোর্ডিংটাই মেইন সমস্যা, তাছাড়া ইয়ে তো সমস্যা কম, তাই না?
জি জি, বোর্ডিংটা। জি, বোর্ডিং হওয়ার পরে তখন আর ঝামেলা নাই।
মানে বোর্ডিং হওয়ার পরে ঝামেলাটা কম।
জি,
আচ্ছা, এই যে আপনি বোর্ডিং হওয়ার পরে ঝামেলাটা কম, আপনি এখানে যখন পালন করছেন আপনি দেখলেন আপনি খাওয়াচ্ছেন হলো গা ইয়া ঘাস, কি বলে এটা, কলমি শাক।
কলমি শাক। জি, হ্যাঁ, খুব পছন্দ ওদের।
এটা কি কলমি শাক খুব খায়? এটা কখন কখন দেন?
এদের দুপুরবেলা দেই, যখন খুব গরম থাকে, রোদ থাকে তখন দেই।
এছাড়া কি আর সকাল বা বিকেলে দেন না?
সকাল বিকাল আমি দেই না।
তাহলে এদের খাবার কখন দেন তাহলে?
খাবার আর কি খুব ভোরে উম সাড়ে পাঁচটা ছয়টার দিকে ওদের পানি খাবার তখন ফিড আর কি দেই।
আচ্ছা,
আবার দুপুর বারোটা একটার দিকে তখন এই ঘাস দেই, কলমি শাক। তারপরে আবার ছোট যখন ছিল তিনবার খাবার দিতাম, এখন আর কি দুইবার খাবার দিলেই চলে, সমস্যা হয়।
তার মানে দুপুরে আর সকালে, রাত্রে দেন না?
হ্যাঁ হ্যাঁ, না না, রাত্রে তো ওদের লাইট অফ করা থাকে, মানে আটটা নয়টা পর্যন্ত আর কি লাইট দেয়, যখন ডিম পাড়া শুরু করছে তখন।
আচ্ছা
আর যখন জিরো বাচ্চা ছিল, জিরো বলতে হচ্ছে যখন দুই তিন মাস চার মাস বয়স ছিল তখন অতটা লাইট দেয়া লাগে নাই আর কি।
আচ্ছা আচ্ছা, এখন তো আপনার ডিম দিচ্ছে, এটা কয় মাস পর ডিম দিল?
জি, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যেই ডিম দিছে।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস। এই ডিমটা কি কয় বছর দিবে?
জি, ডিম দিবে ধরেন একাধারে আট নয় মাস ডিম দিবে, গরমের মধ্যে ডিম দিবে, পরে শীতে যখন বেশি শীত পড়ে যাবে তখন আর কি ডিম দিবে কম, একদম কম, বলে নাই বললেই চলে এরকম। আবার গরম যখন পড়বে তখন একাধারে দুই তিন বছর ডিম দেয়।
এই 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 তিতির।
জি, এক মুরগি থেকেই।
আচ্ছা, এটা আসলে লভ্যাংশটা কোথায়? যেমন আপনি যখন করতেছেন ধরেন আপনার প্রায় বছর হয়ে গেল প্রায়, ধরেন এটা আসলে লভ্যাংশটা কোথায়?
জি।
আমরা আমরা যারা মনে করি তিতির বলি যে শৌখিন মুরগি, তো আসলে তাহলে শৌখিন হিসেবে তো কয়জন পালবে?
জি।
তাহলে নিশ্চয় একটা লভ্যাংশের জায়গা এখানে আছে, তো লভ্যাংশের জায়গাটা কোথায়?
না, সেটা তো অবশ্যই। হ্যাঁ, লভ্যাংশের জায়গাটা হচ্ছে ধরেন আপনার বাচ্চা বিক্রি করলে, ধরেন আপনার জি।
আচ্ছা, যেমন যেমন আমি আপনার কথাই বলি, ধরেন আপনি এখানে একশো মুরগি নিয়ে আসলেন, তার মধ্যে ধরেন দশটা আপনার কাটছে ধরেন সে, তার মানে আপনি কিন্তু এখানে টোটাল ইনভেস্ট কত?
হ্যাঁ হ্যাঁ।
আপনি ডিম দিচ্ছেন হলো পাঁচ মাস ছয় মাস পরে, এই পাঁচ মাস ছয় মাস পর্যন্ত আপনি ইনভেস্টটা কত বলেন তো?
জি জি। আমার ইনভেস্ট হচ্ছে বাচ্চা এক দুইশো টাকা পিস বাচ্চা আনছি একশো পিস, তখন বিশ হাজার টাকা খরচ হয়েছে, আর খাবারের পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়েছে। টোটালি আর কি আশি হাজার টাকার মতো ওষুধ দিয়ে সব।
মানে ডিম পাড়া পর্যন্ত, মানে পাঁচ সাড়ে পাঁচ মাস বা ছয় মাস।
হ্যাঁ হ্যাঁ, ডিম পাড়া পড়ে। জি জি।
আচ্ছা, এখন তাহলে এখন কি আপনার যে খরচটা হচ্ছে তাতে লভ্যাংশ কেমন হচ্ছে বলেন তো?
জি। লভ্যাংশ আমার দেখা যায় একশো মুরগি থেকে খরচ বাদ দিয়েও পঞ্চাশ।
না, আগে একশো মুরগি থেকে ডিমের হিসাবটা দেন, ডিম আছে কয়টা?
ডিম আমার ষাট সত্তরটা ডিম আসছে।
ষাট সাত পঞ্চাশটা ডিমের ধরলাম ধরেন।
হ্যাঁ, এখানে মরগ আছে আরো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পঞ্চাশটা ডিম ধরলাম, এই পঞ্চাশ ডিম যখন হ্যাচারি দিচ্ছেন, আপনি কি পার নিজস্ব হ্যাচারি আছে?
জি। জি। আমার নিজস্ব কোনো হ্যাচারি নাই এখন।
এটা এটা কোথায় দেন, মানে কোথাও কোনো হ্যাচারি দেন, ওরা কত করে পিস নেয়?
হ্যাঁ হ্যাঁ, ছয় টাকা, ছয় টাকা পিস।
বাহ, আচ্ছা, এই যে আপনি ডিমটা দিচ্ছেন, হ্যাচারি দিচ্ছেন, আপনি এক মাস পর বাচ্চা পাচ্ছেন, তার মানে এই যদি আপনি পঞ্চাশ পিস দেন ডিম দেন, তাহলে ক পিস বাচ্চা আপনি পান মোটামুটি ঘরে?
জি। জি। গড়ে ধরেন আপনার চল্লিশ পিস তো আসবেই।
তিরিশ পিস তো মাপ নাই, ইজি হবে।
হ্যাঁ, না তিরিশ পিস তো মাপ নাই।
আচ্ছা, তিরিশ পিস বাচ্চার দাম কত?
হ্যাঁ,
আজকে রেট কত
একশো টাকা পিস।
একদিনের? আর যদি আপনি আরও এক মাস পাল্লা দেন, দুই মাসের বাচ্চা দেন, তাহলে বাচ্চা লাগে কত?
জি জি। হুম হুম। জি।
দুশো টাকা।
জি, এক মাসের বাচ্চা দুশো টাকা।
তাহলে সরি, এক মাসের বাচ্চা যদি পাল্লা দেন আপনি, এক মাসে যদি পালন করে দেন, তাহলে বাচ্চার দাম দুশো টাকা।
জি। জি।
তার মানে তাহলে তার এক মাস পালাই লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক খেয়াল করেন, মানে আপনারা এখানে এই এই তিতিরের যদি আপনারা খামার করতে চান, আপনাকে বাচ্চা বিক্রি করতে হবে, এবং একদিনে বাচ্চা চাইতে যদি আপনি এক মাস পালন করেন, তাহলে এক মাস কিন্তু একটা বাচ্চা আপনার কত গ্রাম খাবার খাবে?
একটা বাচ্চা ধরেন তিরিশ চল্লিশ।
অত টাকার খাবার খাবেই না, এক মাস তিরিশ চল্লিশটা খাবার খাবে, তার মানে আরও কিন্তু লাভ আসতেছে।
না অতটাও হবে না ওষুধ যদি না মরে আর কি, হ্যাঁ, ব্রুডিং এর সময় যদি মারা না যায় তাহলে উম, লাভ হবে, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা, এখন আপনি যদি আমরা এক মাসে সরি এক মাসে বাচ্চা কত কত দুশো টাকা করে ধরি, তাহলে আপনি বাচ্চা পাচ্ছেন তিরিশ পিস, তাহলে তিরিশ গুণন দুইশো, ছয় হাজার টাকা Per day.
জি জি। জি। জি জি।
দর্শক, ইউটিউবার করবো না, আমি তিতির মুরগি পালন করবো। ছয় হাজার টাকা আর কি খরচ আছে বলুন দেখি? Per day, per day খাবার খরচ আছে ধরেন আপনি একশো ইয়া খাবার খাচ্ছে কত পার ডে?
per day ধরেন জি, জি। পার ডে ধরেন একশো আট নয় কেজি খাবার খায়।
আট নয় কেজি কত টাকা দাম? ধরেন এক হাজার টাকায়, আমি এক হাজার টাকায় ধরলাম, তা তো পার ডে পাঁচ হাজার টাকা একশো মুরগি থেকে।
যদি আমি ঘাস না খাওয়াই আরকি। জি, জি। জি, জি, জি।
হ্যাঁ, মাসে তিরিশ,
যদি আরকি এক মাস বাচ্চা বোর্ডিং করে বিক্রি করা যায় আরকি।
হ্যাঁ এক মাস বাচ্চা বোর্ডিং করে সেটাকে আবার আরও এক মাস পালন করে, তার মানে মাসে দেড় লাখ টাকা যদি একশো বিশ বাচ্চা থেকে, ভালো একটা ব্যবসা।
সেটাই তো হ্যাঁ। জি, জি। জি, জি।
আচ্ছা, এখন আপনি এই যে এখানে সময় দেন যখন, তাতে আপনার কি ফ্যামিলি পাশাপাশি কি, আপনি তো গৃহিণী, ফ্যামিলি পাশাপাশি কি সমস্যা হয় না?
জি। জি। না, না, এটার কোনো সমস্যা হয় না। যেমন আমি ভোরে ঘুম থেকে উঠেই আগে ওদের খাবার দেই।
আচ্ছা আচ্ছা
রান্না পরে। দেখা যায় সাড়ে পাঁচটা ছয়টার দিকে আধা ঘন্টা সময় লাগে ওদের পিছনে খাবার, পানি এগুলা দিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে রান্না করি। আবার দুপুর টাইমে তখন তো কোনো কাজ থাকে না। তখন ওদেরকে সময় দিই। আবার বিকেলে দেখা গেল যদি পানি ফুরায় যায় আবার পানিটা দি দিয়ে দেই। এটা মানে অবসর সময় আরকি।
এমনি অমন কোনো জটিল কোনো কাজ না।
না, না, জটিল কোনো কাজ না।
জটিল কাজ হলো সেল করা। দর্শক দেখেন, এখানে জটিল কাজ হলো আছে, ওনার কিন্তু পালন করা জটিল, কিন্তু হিসাব হলো যে এটাকে বোর্ডিংয়ে দিয়ে আসতে হয়, সেটা আবার নিয়ে আসতে হয়, সে বাচ্চাকে সেল করার পর কিন্তু লাভ বললে কিন্তু হবে না, সেল করার পরে কিন্তু আপনাকে টাকা আসবে, সেল না করতে পারলে কিন্তু আপনার টাকা আসবে না।
জি, জি।
আচ্ছা, এই যে অসুখ বিসুখগুলো কি পাইছেন আসলে বলেন তো দেখি।
অসুখ প্রকৃতভাবে আমি এটার কোনো মানে ঠান্ডা ছাড়া কোনো অসুখ পাইনি এ পর্যন্ত।
আচ্ছা, ঠান্ডা বলতে কি হয়?
ঠান্ডা আর কি, ঠান্ডা হলে তখন ওরা আর কি নিঃশ্বাসটা নিতে কষ্ট হয়। বোঝা যায় ওদের দেখলে, মুভমেন্ট দেখলেই বোঝা যায় যে ওরা অসুস্থ।
আচ্ছা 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 আচ্ছা,
তখন খাবারটাও কম খায়, একটু ঝিমায়, দেখলেই বোঝা যায়। কেউ যদি পালন করে, যে খাবার দেয় সবসময় ওদের যত্ন করে, সে দেখলেই বুঝতে পারবে আমার মুরগিগুলো একটু অসুস্থ বোধ করতেছে। তখন ঠান্ডার ওষুধ দিলে।
তাহলে বড় ধরনের কোনো অসুখ বিসুখ নাই, ছোটো যে অসুখগুলো ঠান্ডাই মেইন অসুখ, তাই না?
না, না। বড় ধরনের জি, জি।
আচ্ছা, এখন এই যে আপনি কিন্তু মহিলা উদ্যোক্তা, প্রবাসী স্ত্রী আপনি, আসলে যারা আসলে অনেকে কিন্তু প্রবাসীর স্বামী আছে, তারা স্ত্রী বাসায় আছে, তারা সময় কাটান, আমি জানি, হয়তো আপনারও এক সময় ওরকম হয়েছে, কারণ আপনার ভাই কত বছর ছিল বিদেশে বললেন যেন?
ঠিকমতো যত্ন করলে। জি। জি। পনেরো বিশ বছর ছিল।
পনেরো বিশ বছর। আপনি কিন্তু একক এককভাবে মানে একাকিত্ব সময় কাটছে কিন্তু, তো তাদেরকে আপনার তরফ থেকে কি বলার আছে?
জি। তাদেরকে আমার এটাই বলার, মানে বসে থেকে বোরিং ফিল না করে, মানে আমি বলতেছি না যে তিতির মুরগিরই পালন করতে হবে।
রাইট, আচ্ছা আচ্ছা
তাদের যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে বসে না থেকে সে খামারটাই করতে পারে। মানে এ- এগুলা মুরগিগুলা পালন করলে দেখা যায় ওদের সময়টা কেটে গেল, তখন অবসর সময়ে মন খারাপ হয়ে থাকার কোনো কারণ থাকে না। আর ওদের পালন করলে ওদের প্রতি একটা মায়া মমতা চলে আসে, তখন আর কি বাহিরের আর কোনো কিছু নিয়ে মন খারাপ করার <chuckles> ইয়া থাকে না।
আচ্ছা, এখন এই বাচ্চা যদি কেউ অর্ডার দেয় তাহলে আপনারা কিভাবে আসলে এবার পোষাবেন বা কি বিস্তারিত একটু বলেন তো দেখি।
জি।
কেউ যদি বাচ্চা নিতে চায়, আমি সর্বপ্রথম বলতে চাই সে আমার খামারে এসে ভিজিট করে তাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, তখন আর কি তারা নিতে পারে।
নিতে চায়।
আর তারপরে যদি কেউ বেশি আগ্রহ দেখায় যে আসতে সমস্যা, তারা আমরা বাসের মধ্যম-, মাধ্যমে পুরা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি।
তো পরিশেষে আপনার আসলে এখন আছে একশো পিস, ভবিষ্যতে কি কতগুলো পালন করার ইচ্ছা আছে?
জি, জি। আমার ভবিষ্যতে আর কি চার পাঁচশো পালন করার ইচ্ছা আছে খামার।
তারপর ছাদই তো অল্প না, এখানে অবশ্য আপনি আরো আরো পালতে পারেন, আরো একশো পালতে পারেন এখানে।
আর কি এখানে না, জি জি, এখানে না আর কি, আমার বাবার বাড়িতে আর কি দেওয়ার পরিকল্পনা চলছে। ওখানে জায়গার সমস্যা নেই, মানে ঘাস সব কিছু দিয়েই, মানে ওখানে আর ঘাস কিনে খাওয়াইতে হবে না কোনো শাকসবজি, এই জন্যই ওখানে আর কি দেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, এদিকে আপনার এই এই যে আমি আমি যে আপনি যখন খামারের মধ্যে করছেন, আমি যদি উন্মুক্ত করতেছি করা যাবে না?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, সেটা করলে আরো যাদের জায়গা বেশি আছে তারা আর কি এরিয়া করে নিয়ে চারিদিকে একটু বেড়া দিয়ে ঘিরে উপরে নেট দিয়ে ছেড়ে পারলে আরো বেশি ভালো।
কিভাবে?
ওরা উন্মুক্তভাবে মানে ঘাস খেলো, ওদের আরো খাবার খরচটা অনেক কমে আসলো।
ওভাবে পালন পারলে খরচটা কম এবং মুরগিও ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আপনার ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, পরিশেষে একটা কথা বলতে চাই, আপনারা আসলে এই যে অল্প দশ মিনিট বা বারো মিনিটের যে ভিডিওগুলো করি আমরা, সব কিছু বোঝা সম্ভব না। তারপরেও নারী উদ্যোক্তা, ওনার নাম্বার দেওয়া আছে, ওনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে। কোনো পরামর্শ লাগলে বেশি রাত্রে রিং অনেক আছে বা রাত্রে রিং দেন, গভীর রাত্রে না, আরও অনেক ধরনের একটা মানুষের ফ্যামিলিতে থাকে, রাত্রে আটটার মধ্যে বা সকাল আটটা থেকে রাত্রে আটটার মধ্যে রিং দিয়ে আপনার যে কোনো পরামর্শ লাগলে আপনাদের বাচ্চা নিতে হবে তা কিন্তু না, আপনি একটা পালন করবেন। আপনি যদি মনে করেন কোনো পরামর্শ দরকার আছে ওনাকে রিং দিতে পারেন। এছাড়াও প্রতিটা প্রাণী সম্পদ অফিস, প্রতিটা উপজেলা প্রাণী সম্পদ অফিস আছে, তারা কিন্তু ডাক্তার, উনি কিন্তু পরামর্শ দিতে পারেন, ইনি হলো অভিজ্ঞতা আলোকে পরামর্শ দিতে পারে। আর মেইন কিন্তু প্রতিটা উপজেলা একটা প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, তাদের সাথে পরামর্শ নেবেন, তারপরে আপনি চিন্তা করবেন, আপনি বুঝবেন, চিন্তা লাভ হলো আপনি, লস হলো আপনি, তারপরে আপনি খামার করবেন। পরিশেষে সবাই দীর্ঘায়ু মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।